বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো। হাজির হয়ে গেলাম খুবই মজার একটা রান্নার রেসিপি নিয়ে। আজকে রান্না করে দেখাবো ইলিশ মাছের ডিম ভুনা। এই রান্নাটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, একবার এভাবে রান্না করে দেখবেন। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিয়ে শুরু করবেন, আর যদি বেশি ভালো লাগে তাহলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। চলেন দেখে নেই রান্নাটা কিভাবে করছি। প্রথমে ফ্রাই প্যানে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব আগে থেকে হলুদ, লবণ, মরিচ মেখে রাখা মাছের ডিম। ডিমটা এক পাশ হয়ে গেলে আমি এখন উল্টে নিব, আর এটাকে হালকা করে ভেজে নিতে হবে, বেশি ভাজলে খেতে ভালো লাগবে না। এই তো সবগুলো মাছের ডিম আমি উল্টে নিয়েছি। এই তো ডিমটা আমার ভাজা হয়ে গিয়েছে, এখন উঠিয়ে নিব। সবগুলো ডিম আমি উঠিয়ে নিয়েছি। একই তেলে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটাকে হালকা করে ভেজে নিব। দিয়ে দিব কাঁচামরিচ কুচি, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো হাফ চামচের থেকে কিছুটা কম, মরিচের গুঁড়ো এক চামচ। এখন পেঁয়াজের সাথে মশলাটাকে ভালোভাবে নেড়ে ছেড়ে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে চুলাটা কমিয়ে এটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। এভাবে ভেজে রান্না করলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। একটু সময় নিয়ে আমি পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নিব। এই তো পেঁয়াজটাকে আমি ভালোভাবে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা ডিম। একটু আলতো করে নেড়ে নিচ্ছি। এভাবে কিছুক্ষণ রান্না করে নিব। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। আমি আরও একটু পানি দিয়ে দিব। এখন আবারও নেড়ে নিব। এভাবে কম মশলায় মাছের ডিমটা রান্না করে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে।
এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। আবারও নেড়ে নিচ্ছি। এই তো আরও কিছুক্ষণ রান্না করে নিয়েছি। আমার রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। আমি ঝোলটা আর একটু কমিয়ে নিব। রান্নাটা খুবই লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু খুবই ভালো হয়েছিল। আশা করছি আমার আজকের ইলিশ মাছের ডিম ভুনা রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। এতক্ষণ যারা ধৈর্য নিয়ে আমার ভিডিওটি দেখেছেন অথচ লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।